নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি গরমের একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো গরমের স্পেশাল শুক্তো রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখাই শুক্তোর সবজি। বেগুন, কলা, শিম, মূলো, আলু, করলা, বিন কড়াই কটা আছে অল্প, ডাঁটা আর কচু। আর সঙ্গে রয়েছে অনুষ্ঠান বাড়ির শুক্তো যেসব মশলাগুলো দেওয়া হয় সেই মশলাগুলোই আছে। সাদা সর্ষে, কালো সর্ষে, চন্দনী, আদা, জিরে, মৌরি আর পোস্ত। একটা সব একসঙ্গে আমি শিলে বেটে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আজকের আমি শুক্তোটা এক ফোড়নে রান্না করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। প্রথমেই উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা ভালো করে ভেজে নিতে হবে, তবেই শুক্তোর টেস্ট হবে। উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কিছু সবজি দিয়ে দেবো। এখানে দেব আলু, মূলো, কচু আর কলা। এই সবজিগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য আগে থেকেই দিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, বাকি সবজিগুলো দিয়ে দেবো। শিম, বেগুন, বিন কড়াই, ডাঁটা। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, এবার দেবো জল। ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়েছি, এবার ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার অল্প করে জল দেবো। এবার অল্প করে ওপর থেকে চিনি আর ঘি দিয়ে দেবো। গ্রাম্য বাঙালি শুক্তো রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। গ্রাম্য বাঙালি শুক্তো রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।